ইন্দ্রপ্রস্থ এলাকায় ভোটের প্রচারে বিজেপি প্রার্থী। শনিবার সকালে ভোটের প্রচারে বের হয় বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা। সঙ্গে ছিলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। এছাড়াও ছিলেন অন্যান্য নেতাকর্মীরা। সকাল সকাল বহরমপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের ইন্দ্রপ্রস্থ এলাকায় প্রচার করেন মোদিজির বিভিন্ন প্রকল্পের হাতিয়ার করেই ভোটের প্রচারে বিজেপি প্রার্থী।
সামনের এই লোকজন দেখুন, আমার কর্মীদের দেখুন, কর্মীদের মুখগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোন, আমাদের প্রচার কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আজকের এই প্রতিষ্ঠা দিবসে, বিজেপির প্রতিষ্ঠা দিবসে আমরা ভারত মাতা, দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জিকে প্রণাম করে আজকে আমাদের কাজে বেরোচ্ছি এবং মানুষের মধ্যে যে বিপুল একটা সাড়া এবং বিপুল একটা আশার কথা আলো দেখা যাচ্ছে, সেটাকে আমরা মানুষের কাছে বলবো এবং ভোট ভোটের মধ্যে, ভোটের ব্যালটে সেটা রিফ্লেক্ট করে তার ব্যবস্থা করবো।
ভোট যখন এগিয়ে আসছে কেমন লাগছে?
আমি খুব আনন্দ পাচ্ছি, আমি খুব আনন্দ পাচ্ছি, বিশেষ করে আনন্দ পাচ্ছি আমার কর্মীদের দেখে। কর্মীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে এগিয়ে এসছেন, কর্মীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার সঙ্গে হাঁটছেন, কথা বলছেন, তাদের হাতের মুষ্টি আর তাদের চোয়াল শক্ত হয়েছে এবং তারা দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে এবারে ভোট যেন মমতা সরকারের পতন হয়।
জোট প্রার্থী অধীর চৌধুরীকে কিভাবে লড়বেন?
আমি তো রাহুল গান্ধী যে প্রার্থী তাকে আমি দেখতেই পাচ্ছি না, আমি তো তা বুঝতেই পারছি না তিনি কোথায় আছেন, কিভাবে আছেন। আমার মনে হয় ওনাকে আমার বেশি লক্ষ্য করে লাভ নেই, কারণ আমি আমার কাজের দিকে এগিয়ে যাই আর উনি ওনার কাজ করুন। আমি অন্য প্রতিপক্ষকে আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না।